কাঁথির মানুষের কাছে কথা দিয়ে কথা রাখলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুফল পেলেন পূর্ব মেদিনীপুরের মারিশদা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি প্রায় এক বছর পর 1 কিমি ঢালাই রাস্তা কাজ সম্পন্ন হলো। রবিবার ওই ঢালাই রাস্তার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশানুসারে রাজ্য সরকার নিজস্ব তহবিলে বরাদ্দ অর্থ করে জেলা পরিষদের উদ্যোগে রাস্তার কাজ সম্পূর্ণ হলো।
ব্যানার্জি আমাকে পদত্যাগ করতে বলেছিলেন, দলের নির্দেশে আমি পদত্যাগ করেছি, কিন্তু এখনও আমি মানুষের পাশে আছি, মানুষের জন্য কাজ করছি, এটা বলবো। আর অভিষেক ব্যানার্জি যে প্রতিশ্রুতিটা দিয়েছিল সেটা আজকে সম্পূর্ণ হলো। এটা হচ্ছে আমার কাছে দলের পক্ষ থেকে খুবই আমি গর্বিত।
আপনি তো পঞ্চায়েতের টিকিট পেয়েছিলেন না?
তিনি যে ঔদ্ধত্য এখানে দেখিয়েছিলেন সেটা আমাদের প্রান্তিক এলাকার মানুষ অত ভালো চোখে নেয়নি। এবং এই রাস্তা কিন্তু আজকের নয়, অনেক আগে থেকেই ওটা অলরেডি স্যাংশন হয়েই ছিল। জেলা পরিষদ রাস্তাটি করেছে। অক্টোবর মাসে তার উদ্বোধন ডেট ছিল, অনেক কিছু হয়ে যাওয়ার পরে হঠাৎ করে ঘটা করে তারা আজকে উদ্বোধন করছে। বোধহয় ফিতে কাটার, বোধহয় নেতাদের ফিতে কাটার আজকে বোধহয় খুব সংখ্যা কম পড়ে গেছিল, তাই তারা ফিতে কাটছেন। কাটুন, অসুবিধে নেই, প্রান্তিক এলাকার মানুষের উন্নতি হোক ভালো। তিনি যদি চাইতেন আরও অনেক উন্নয়ন বাকি আছে, তিনি যদি বলে দেন আরও বেশি উন্নয়ন করলে ভালো, কিন্তু সেটা আমাদের গ্রামীণ মানুষকে বোকা বানানোর চেষ্টা করলেও হবে না, কারণ তৃণমূল দলের অলরেডি পাল্টা প্রতিকূলে চলছে। তাই পালে হয়তো কিছুটা হাওয়া দেওয়ার জন্য আর কিছুটা মুখ রক্ষা করার জন্য আজকের এই কর্মসূচি।
আপনাদের গ্রাম পঞ্চায়েত তো ওখানে জয়ী হয়েছে, সেক্ষেত্রে প্রধান আপনাদের, কিন্তু এলাকার আজকে একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক, সেখানে আপনাদেরকে দেখা গেল না কেন? ডাকি তো।
যে আমার পঞ্চায়েত সমিতির জোন, আমি ওখান থেকে জয়লাভ করেছি, আর প্রধানও আমাদের, অঞ্চলও আমাদের। কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে প্রশ্নটা খুব সহজ, যে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু পুরোটাই তাদের, বিরোধীদের কোনো ভূমিকা নেই। কে কোথায় জিতলো, সাধারণ মানুষের কথা কে কবে ভেবেছে। আমাদের দখলদারিতা দেখাতে হবে, আমাদের সবকিছুই আমাদের। এটাও তার একটা বড় একটি নমুনা। পঞ্চায়েত সমিতি জিতেছি আমরা, জেলা পরিষদ এখানেও জিতেছি, গ্রাম পঞ্চায়েতও জিতেছি। কিন্তু কেউ যদি জোর করে ফিতে কাটে রাস্তার উদ্বোধন করতে চায়, ঠিক না, তাতে খুব বেশি
আপনার ডাক ছিল।
যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার সাংসদ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সেই কথা রাখেন, সেটা আপনাদের মাধ্যম দিয়ে বিরোধীকে জানাতে চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এসে কথা দিয়ে গেছিলেন যে এই রাস্তাটা হবে, কিন্তু বিভিন্ন অসুবিধা, 7 দিনের মধ্যে ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, 15 দিনের মধ্যে এই রাস্তা পরিমাপ করা হয়েছিল, কিন্তু বৃষ্টি আসার জন্য রাস্তা করার ক্ষেত্রে একটু অসুবিধার সম্মুখীন হয়। টেন্ডার হয়েছিল 40,88,000 টাকা। যেদিন টেন্ডারটা করা হয়, টেন্ডার করার পর টেন্ডার কপিটা আমরা স্টেট ফান্ড কিন্তু জেলা পরিষদ টেন্ডার করেছিল, টেন্ডার কপিটা আমরা বিরোধীদের দেখিয়েছিলাম, এলাকাবাসীকে দেখিয়েছিলাম। কিন্তু বিরোধী যিনি প্রার্থী ছিলেন, যিনি বর্তমান প্রধান হয়েছেন, তিনি বা বিজেপির যারা এখানকার লিডার আছে তারা বলেছিল যে এ রাস্তা হবে না, এটা ভাঁওতামি দেওয়া হচ্ছে। পরবর্তী সময় যখন পঞ্চায়েত নির্বাচনের পরেই এই রাস্তাতে বিভিন্নভাবে ভাঁওতামি দেওয়া নিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভ থেকে সেদিন তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল। কিন্তু
তবে আমাদের সাংসদ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা কথা দেন, শুধু কাঁথি নয়, মেদিনীপুর জেলা নয়, সারা বাংলা জুড়ে মানুষের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে তিনি পরিষেবা দেওয়ার চেষ্টা করেন। আর বিশেষ করে বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো 10.5 কোটি মানুষের জন্য যা কথা দিয়েছেন 2011 সাল থেকে তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন এবং তিনি যে কথা দেননি তার থেকেও বেশি উন্নয়ন করেছেন। অর্থাৎ মানুষের যেটা প্রয়োজন, মানুষের প্রয়োজনে সরকার মানুষের পাশে রয়েছে।
এটা তো আজকে সরকারি উদ্যোগ ছিল, সরকারি উদ্যোগেই প্রোগ্রামটা হলো, কিন্তু স্থানীয় পঞ্চায়েতের প্রধান বা স্থানীয় যারা ডেভেলপমেন্ট করবে বলে আশ্বাস দিয়েছিল এতদিন, তাদের কাউকে দেখতে পাওয়া গেছে পঞ্চায়েত সদস্য বা
স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি, তিনি পঞ্চায়েতের সদস্য, ওনারা নির্বাচনের সময় মানুষের কাছে ভাঁওতা দিয়েছিলেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন, আবার উপরন্তু তারা সমালোচনা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই উন্নয়ন করবে না, আপনাদেরকে ভাঁওতা দিচ্ছে। যেহেতু উন্নয়নটা আজকে চোখের সামনে দাঁড়িয়ে আছে, চোখের সামনে অনুষ্ঠিত হচ্ছে, সেই তিনি তো গ্রামের মানুষকে মিথ্যা বুঝিয়েছিলেন, ভুল বুঝিয়েছিলেন, তাই লজ্জায় এখানে উপস্থিত হতে পারেননি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।